জাতীয় মহিলা কমিশনের প্রাক্তন প্রধান রেখা শর্মাকে পক্ষপাত দুষ্ট বলে অভিযোগ করেন রাজ্যের মন্ত্রী শশী পাঁচা শশী পাঁচা বলেন বিজেপি বিরোধী রাজ্যগুলিকে অপদস্থ করেছিলেন তিনি অন্যদিকে বিজেপি শাসিত রাজ্যগুলিতে সংগঠিত অপরাধের প্রতি অন্ধ ছিলেন তিনি রেখা শর্মা আপনি প্রাক্তন চেয়ারপার্সন জাতীয় মহিলা কমিশনের আজকে আপনি কিছু উক্তি প্রকাশ করেছেন উষ্মা প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আপনি যখন চেয়ারপারসন ছিলেন জাতীয় মহিলা কমিশনে আমরা দেখেছি পক্ষপাতিত্ব আপনি কোন জায়গায় গিয়ে দাঁড় করেছিলেন আপনি বিশেষভাবে বিজেপির বিরুদ্ধে যে বিভিন্ন রাজ্যগুলোতে সরকার ছিল সেই রাজ্যগুলোকে আপনি কিন্তু হেনস্থা করতেন অ্যাটাক করতেন আর পুরোপুরি যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলো ছিল যেখানে নারীর উপরে অপরাধ হতো সেখানে কিন্তু আপনার চোখটা যেত না আমরা দেখেছি আপনি কিভাবে আপনার নেতৃত্বে সন্দেশখালী আপনিও আপনারও কিন্তু ভূমিকা ছিল এটা কিন্তু বাংলার মানুষ ভুলে যায়নি সন্দেশখালী মহিলারাও ভুলে যায়নি যে কিভাবে দু হাজার টাকার বিনিময়ে সন্দেশখালীর মহিলার ইজ্জত বিক্রি করা হয়েছিল এই সমস্ততে আপনিও কিন্তু ষড়যন্ত্রে সামিল রয়েছে। সবটাই করেছিলেন আপনি ভারতীয় জনতা পার্টি আপনার যারা বস আছেন তাদেরকে খুশি করার জন্য। এটা কিন্তু কেউ ভুলে যাননি আপনার মেয়াদকালে তো মণিপুর হয়েছিল সেই মণিপুরের মহিলারা আপনাকে কাছে যোগাযোগ করেছিল আপনি কিন্তু মণিপুরে পৌঁছননি মণিপুরে মহিলাদের পাশে দাঁড়াননি আপনি নারী নিরাপত্তা নিয়ে বলবেন